যাদের ওজন বেশি আছে তারা যদি আপনাদের বয়স এবং উচ্চতা অনুযায়ী ওজনটাকে আদর্শ ওজনে নিয়ে আসেন, অর্থাৎ আপনার যা থাকা উচিত আইডিয়াল ওয়েটে নিয়ে আসেন, তাহলে কিন্তু উচ্চ রক্তচাপের ঝুঁকি অনেকটা কম থাকবে। দেন যে খাদ্যাভ্যাস, আপনি যদি খাদ্যাভ্যাসটাকে একটু ঠিক করে নিয়ে আসেন, অর্থাৎ উচ্চ রক্তচাপের জন্য আপনি যদি খাবারে অধিক কোলেস্টেরলযুক্ত খাবার, স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট, অধিক সোডিয়ামযুক্ত খাবারটা নিয়ন্ত্রণে রাখেন, তাহলে কিন্তু হাইপারটেনশনের ঝুঁকিটা অনেক কম থাকবে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য বর্তমানে কিন্তু ড্যাশ ডায়েটটা খুব প্রচলিত। ড্যাশ ডায়েট এমন একটা ডায়েট যেখানে কমপ্লেক্স কার্বোহাইড্রেটকে অনেক প্রায়োরিটি দেওয়া হয়, অর্থাৎ whole grain, lean protein, low fat, অর্থাৎ লো ফ্যাট বা ফ্যাটহীন ডেইরি প্রোডাক্ট যেগুলো, অর্থাৎ ননিবিহীন দুধ, দুধের খাবার, কম কোলেস্টেরলযুক্ত খাবার, কম ট্রান্সফ্যাটযুক্ত খাবার, কম সোডিয়ামযুক্ত খাবার।